নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখিরহাটে চলে আসলাম। আর আজকে সোমবার গড়িয়া পাখিরহাটে কোন পাখির কী দাম যাচ্ছে আপনাদের জানাবো। তো প্রথম থেকে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন আজকে গড়িয়া পাখিরহাটে কোন পাখির কী দাম যাচ্ছে। আর মোটামুটি প্রত্যেকটা পাখিরই কিন্তু একটু একটু করে দাম বাড়ছে, আপনারা দেখেছেন বিগত হাটগুলোর থেকেই। তো আজকে চলুন প্রথম থেকে দেরি না করে কোন পাখির কী দাম যাচ্ছে দেখে নেওয়া যাক। আর দামগুলো বলার আগে বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন আজকে গড়িয়া পাখির হাটে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা পাখির দাম বলছি, আপনারা দেখে নিন। আর এবারে শুরুতেই দেখতে পাচ্ছেন এক জোড়া double red factor pineapple conure, একদম অ্যাডাল্ট পাখি। পাখির কালার, কোয়ালিটি, হেলথ খুবই ভালো। তো আপনারা যারা এই সুন্দর এক জোড়া pineapple double red factor conure নিতে চান তারা অবশ্যই চলে আসুন। আজকে গড়িয়া পাখির হাটে মাত্র 3000 টাকা জোড়ায় এই সুন্দর অ্যাডাল্ট পাখি বিক্রি হচ্ছে। তো সুন্দর সুন্দর পাইনাপেল কনুরগুলো দেখছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, এবারে দেখছেন ইয়েলো সাইড কনুর, একদম অ্যাডাল্ট পেয়ার। এই পেয়ারটার কিন্তু আপনারা ডিএনএ পেপার পেয়ে যাবেন। ডিএনএ রিম রয়েছে পায়ে লাগানো, আর পেপার তো আপনারা দেখেই নেবেন, কনফার্ম মেল ফিমেল আছে। তো অ্যাডাল্ট পেয়ার আপনারা যারা নিতে চান তারা অবশ্যই নিয়ে যেতে পারেন। মাত্র 2800 টাকা জোড়ায় এই সুন্দর ইয়েলো সাইড কনুর পেয়ে যাচ্ছেন। এবারে বন্ধুরা ডিএনএ পেপার সমেত পাইনাপেল কনুর পেয়ে যাচ্ছেন অ্যাডাল্ট পেয়ার মাত্র 2500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনার মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ডিএনএ পেপার দিয়ে 2500 টাকা জোড়ায় এই সুন্দর পাইনাপেল কনুর পেয়ে যাচ্ছেন, একদম অ্যাডাল্ট পেয়ার। পাখির সাইজ, কালার, কোয়ালিটি খুবই ভালো। তো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই এসে নিয়ে যেতে পারেন। এবারে সুন্দর সুন্দর খরগোশ দেখতে পাচ্ছেন বন্ধুরা, 600 টাকা জোড়া। 600 টাকা জোড়ায় এই সুন্দর খরগোশগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, খরগোশ, সাদা ইঁদুর সব কিছুই পাওয়া যায়। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পোষ্য এখান থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। এছাড়াও এখানে পাখির খাঁচা, পাখির খাবার, পাখির ব্রিডিং বক্স সব কিছুই পাওয়া যায়। তো আপনারা এখান থেকে সব কিছুই সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। যারা খালি হাতে আসছেন তারা পাখির খাঁচা এবং পাখি দুটোই নিয়ে যেতে পারবেন। তো এবারে দেখতে পাচ্ছেন একটা বেলজিয়াম খরগোশ, এটা সিঙ্গেল পিস দাম পড়বে 600 টাকা। সিঙ্গেল পিস 600 টাকা। খুবই বিগ সাইজের খরগোশ আপনারা দেখতে পাচ্ছেন, পুরো মানে স্কিন জুড়েই রয়েছে। তো এই সুন্দর খরগোশ আপনারা যদি নিতে চান, কালারটাও খুব সুন্দর, গড়িয়া পাখির হাটে চলে আসুন। আর গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর লুটিনো বদ্রি দেখতে পাচ্ছেন, একদম মানে অ্যাডাল্ট পেয়ার আছে। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 500 টাকা জোড়া। এছাড়াও 400 এবং 450 টাকা জোড়ার পাখিও আছে। আপনারা এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো দেখছেন গড়িয়া পাখির হাটের। এবারে বন্ধুরা জাভা পাখি দেখছেন, এখানে সিলভার এবং সাদা জাভা আছে, সঙ্গে কালো জাভাও আছে। তো কালো জাভা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা জোড়া, সিলভার এবং সাদা জাভা পেয়ে যাচ্ছেন 1000 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, বিগত হাটগুলোর থেকে এখন থেকে জাভা পাখির দাম অনেকটাই বেড়েছে। তো আপনারা যারা এই সময় জাভা পাখি রাখতে চাইছেন তারা অবশ্যই নিয়ে নিতে পারেন, আগামী দিনে হয়তো আরও বেড়ে যেতে পারে। তো যারা এক দু জোড়া রাখতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। এবারে সুন্দর সুন্দর ককটেল পাখিগুলো দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো ককটেল পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা জোড়া এবং কালো ককটেল পেয়ে যাচ্ছেন 1300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা থেকে শুরু করে আর 700 টাকা জোড়া পর্যন্ত বদ্রি পাখি আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 500 টাকা থেকে শুরু করে 700 টাকা জোড়ার এই সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা আপনাদের বলি যে গড়িয়া পাখির হাটে গেনিপিগ আসে। দেখুন কি সুন্দর একটা ছোট্ট গেনিপিগ একাই রয়েছে, দাম মাত্র 350 টাকা সিঙ্গেল পিস। এত অপূর্ব দেখতে, আর যে কোনো বাচ্চাই সুন্দর হয়। দেখুন গেনিপিকের বড়গুলোও তো সুন্দর হয়, কিন্তু বাচ্চা একটু আলাদা ধরনের সৌন্দর্য থাকে তার মধ্যে। তো এই ছোট্ট কিউট গেনিপিকটা আপনারা যদি নিতে চান তো অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। মাত্র 350 টাকায় এই সুন্দর গেনিপিকটা পেয়ে যাচ্ছেন। কি সুন্দর অপূর্ব কালার, আর একটুও গায়ে নোংরা নেই। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, ঝাঁকে ঝাঁকে বদ্রি পাখি, মাত্র 400 টাকা থেকে শুরু করে আর 700 টাকা জোড়া পর্যন্ত বদ্রি পাখি। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই অ্যাডাল্ট পেয়ার আছে। বন্ধুরা আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাখি রিলেটেড ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখানো হয়। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
সুন্দর সুন্দর ফিঞ্চ এবং জাভা পাখি দেখতে পাচ্ছেন। তো জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা জোড়া, আর কালো জাভা পেয়ে যাচ্ছেন 700 টাকা জোড়া। এবারে বন্ধুরা ককটেল পাখি দেখতে পাচ্ছেন, এখানে পার্ল ককটেল আপনারা 1800 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন, লুটিনো ককটেল পেয়ে যাচ্ছেন 1600 টাকা জোড়া। এছাড়া কালো ককটেল আছে, কালো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1200 টাকা জোড়া, পাইট ককটেল আছে 1800 টাকা জোড়া। বেশিরভাগ অ্যাডাল্ট পাখি আছে, আপনারা যারা অ্যাডাল্ট পাখি নিতে চান তারা অবশ্যই এখান থেকে নিতে পারেন। আর পাখি যারা নিচ্ছেন ভালো করে দেখেই তবে নেবেন। আর গড়িয়া পাখির হাটে মোটামুটি হ্যান্ডটেম পাখিও পাওয়া যায়, আপনাদের যাদের হ্যান্ডটেম পাখির প্রয়োজন আপনারা হাট থেকে এসে নিয়ে যেতে পারেন। এবারে একজোড়া পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, এটাও একদম অ্যাডাল্ট পেয়ার আছে, আর ডিএনএ পেপার তো অবশ্যই পেয়ে যাচ্ছেন। মাত্র 3000 টাকা জোড়ায় এই সুন্দর double red factor pineapple conure পেয়ে যাচ্ছেন অ্যাডাল্ট পেয়ার। বন্ধুরা আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়, আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক ফিঞ্চ পাখি দেখতে পাচ্ছেন, এক্সোটিক ফিঞ্চ। তো এখানে লং টেল ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 1200 টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 350 টাকা জোড়া, white zebra. Yellow golden finch পেয়ে যাচ্ছেন 2000 টাকা জোড়া, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 1600 টাকা জোড়া এবং স্টার ফিঞ্চ পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। প্রথম থেকে ভিডিওটি যারা দেখছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে মাত্র 1200 টাকা থেকে শুরু করে আর 2500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1200 টাকা থেকে শুরু করে 2500 টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো দেখছেন গড়িয়া পাখির হাটে। বেশিরভাগ পাখি কিন্তু অ্যাডাল্ট পাখি আছে, যারা অ্যাডাল্ট পাখি নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। সিঙ্গেল ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন, একদম অ্যাডাল্ট পাখি আছে, যারা নিতে চান অবশ্যই নিয়ে যেতে পারেন। মাত্র 1100 টাকা জোড়া, সরি 1100 টাকা সিঙ্গেল পিস, একদম অ্যাডাল্ট পাখি ডিএনএ পেপার দিয়ে পেয়ে যাচ্ছেন। এবারে এক ঝাঁক স্টার ফিঞ্চ এবং লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন, সঙ্গে গোল্ডেন ফিঞ্চও আছে। তো অর্ডিনারি লং টেল ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 1200 টাকা জোড়ায়। অর্ডিনারি লং টেল ফিঞ্চ 1200 টাকা জোড়ায়। ইয়েলো স্টার ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 3300 টাকা জোড়ায়। অর্ডিনারি স্টার ফিঞ্চ পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা জোড়ায়।
ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 2000 টাকা জোড়ায়, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 1600 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই অ্যাডাল্ট পাখি আছে। আর যারা এই ধরনের ফিঞ্চ নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাট ভিজিট করুন। ইয়েলো স্টার ফিঞ্চ কিন্তু খুব কমই আসে, বিগত কয়েক হাট ধরেই এই ইয়েলো স্টার ফিঞ্চটা দেখা যাচ্ছে। তো এগুলো শেষ হয়ে গেলে আবার কবে আসবে ঠিক বলা যাচ্ছে না। তো যারা নিতে চান তারা এই সুন্দর ইয়েলো স্টার ফিঞ্চ এসে নিয়ে যেতে পারেন। মাত্র 3300 টাকা জোড়া ইয়েলো স্টার ফিঞ্চ গড়িয়া পাখির হাটে। সুন্দর ব্ল্যাক চিক দেখতে পাচ্ছেন, জেব্রা ফিঞ্চ ব্ল্যাক চিক। তো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। জাম্বো ব্ল্যাক চিক। এবারে দেখতে পাচ্ছেন সুন্দর লাভবার্ডের জোড়া। অবশ্যই মেল ফিমেল আপনারা বুঝতে পারছেন। এই মেল ফিমেল আপনারা যদি নিতে চান মাত্র 2500 টাকা জোড়ায় এই সুন্দর ফিশার অফলাইন লাভবার্ড পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর লাভবার্ড কেমন দেখুন পাশাপাশি বসে আছে সুন্দরভাবে। এরকমই জোড়া আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এছাড়াও এখানে অ্যালবিনো মাক্স এবং অ্যালবিনো রোজি, সরি অ্যালবিনো লুটিনো আছে। এছাড়া রোজি অফলাইনও আছে। এগুলো আপনারা যথারীতি 1500 থেকে 1800 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাচ্ছেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই অ্যাডাল্ট পাখি আছে। পাখির কালার, কোয়ালিটি, সাইজ খুবই ভালো। আর এরকমই কনফার্ম মেল ফিমেল দেখে বুঝতেই পারছেন পাশাপাশি কেমন লাভবার্ড বসে আছে। আর প্রত্যেক হাটে আপনাদের বলি যে জাভা পাখি কিন্তু অনেক দিন পরে ঝাঁকে ঝাঁকে আসছে। তো যারা এই সময় নিতে চান অবশ্যই নিয়ে নিতে পারেন। জাভা পাখির দাম কিন্তু অনেকটাই বেড়েছে, আর এরপরে হয়তো আরও দাম বেড়ে যেতে পারে। তো যারা এই সময় নিয়ে বসাতে চান তো এই অ্যাডাল্ট পেয়ার জাভাগুলো নিতে পারেন। সাদা, সিলভার, ফ্রন্ট যে কালারেই নিন না কেন মাত্র 1000 টাকা জোড়ায় এই সুন্দর অ্যাডাল্ট পাখিগুলো পেয়ে যাচ্ছেন। সাদা, সিলভার এবং ফ্রন্ট কালারের জাভা পাখিগুলো পেয়ে যাচ্ছেন আজকে গড়িয়া পাখির হাটে মাত্র 1000 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর ঝুঁটি বদ্রি দেখতে পাচ্ছেন 1000 টাকা জোড়া। ঝুঁটি বদ্রি এক জোড়া রয়েছে, 1000 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। কনফার্ম মেল ফিমেল আপনারা এখান থেকে বেছে নিতে পারবেন। ঝুঁটি বদ্রি 1000 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
এবারে বন্ধুরা এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1500 টাকা থেকে শুরু করে আর 2500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1500 টাকা থেকে শুরু করে 2500 টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, প্রথম থেকে যারা ভিডিওটি দেখছেন এখনও পর্যন্ত Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক ককটেল পাখি, হিউজ পরিমাণে ককটেলগুলো দেখতে পাচ্ছেন। এখানে লুটিনো ককটেল এবং পার্ল ককটেল পেয়ে যাচ্ছেন 1800 টাকা জোড়া, কালো ককটেল পেয়ে যাচ্ছেন 1200 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এক জোড়া গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, জায়েন্ট সাইজ আছে, মাত্র 1800 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন এই giant size. Male female confirm আছে, আপনারা পাখির কালার দেখে বুঝতে পারছেন। তো যেটা ব্ল্যাক হেড আছে ওটা ফিমেল, আর যেটা রেড হেড আছে ওটা মেল পাখি। তো এরকমই কনফার্ম মেল ফিমেল আপনারা যদি নিতে চান তো অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন, এরকম জায়েন্ট সাইজ গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন। এবারে এক জোড়া রোজি অফলাইন দেখতে পাচ্ছেন, ব্লু রোজি অফলাইন এবং গ্রিন রোজি অফলাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর রোজি লাভবার্ডের জোড়া দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, এবারে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক চিক, মাথায় ঝুঁটি আছে, ক্রেস্টেড ব্ল্যাক চিক পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে।